আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিও ক্লিপটিতে আমরা Formal Spoken English এ pronoun ব্যবহারের সতর্কতার বিষয়ে জানার চেষ্টা করব। মনে করুন আপনি কোনো গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, সেটা হতে পারে কোনো প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী নেতা। আপনি যা বলছেন যেটা আপনার নিজের বক্তব্য নয়, বরং সেটা কোনো সম্মিলিত বক্তব্য বা কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে আপনি আপনার বক্তব্যটাকে উপস্থাপন করছেন। এরকম অবস্থায় বাক্যের মধ্যে আই ব্যবহার না করে we ব্যবহার করাটা বেশি ফর্মাল বা বেশি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। আমি একটু ক্যাজুয়ালি বলছি বিষয়টা। সেটা হচ্ছে আপনি কোনো কর্পোরেট বস হতে পারেন, আপনি কোনো প্রতিষ্ঠানের সিনিয়র কর্মকর্তা হতে পারেন, বা আপনি কোনো রাজনৈতিক নেতা হতে পারেন, বা ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশনের কোনো প্রতিনিধি হতে পারেন। তো কোনো একটা বিষয়ে আপনি কথা বলছেন যেটা আপনার নিজস্ব বক্তব্য নয়, বরং সেটা প্রাতিষ্ঠানিক বক্তব্য, প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে বা কোনো একটা দলের প্রতিনিধি হিসেবে, কোনো একটা গ্রুপের প্রতিনিধি হিসেবে আপনি সেই বক্তব্যটা বলছেন। এরকম অবস্থায় বাক্যের মধ্যে আই ব্যবহার না করে we ব্যবহার করাটা বেশি গ্রহণযোগ্য। আমরা সরাসরি উদাহরণের দিকে চলে যাই। আমরা প্রথম যে উদাহরণটা দেখতে পাচ্ছি, I can help you solve this problem, call me. মনে করুন কোন একটা প্রবলেম হয়েছে, আপনি খুব সিম্পলি আমি বিষয়টা বলতে পারি, আপনি কোনো ব্যাংক কর্মকর্তা হতে পারেন, বা আপনি কোনো টেলিকমিউনিকেশন সেক্টরে আছেন, বা অন্য কোনো সেবাদানকারী প্রতিষ্ঠানে আছেন, সেখানে কোনো একজন গ্রাহক বা কোনো একজন ব্যক্তি তার প্রবলেম হয়েছে, উনি সেখানে গেলেন, আপনি তাকে বললেন I can help you solve this problem, call me. আমি এই সমস্যাটা সমাধান করতে পারি, আপনি আমাকে কল করবেন। এটা খুবই পার্সোনাল হয়ে যায়। আপনি প্রতিষ্ঠানের দায়িত্বে থেকে আপনি এইভাবে না বলে আপনি বেটার সেখানে আই ব্যবহার না করে আপনি সেখানে we ব্যবহার করেন। কিভাবে বলতে পারেন? We can assist in the resolution of this matter, contact us on our helpline number. বলছে যে we can assist in the resolution of this matter, contact us on our helpline number. বলছে আমি হেল্প করতে পারি, এটা না বলে বলছে যে আমরা আপনাকে এ ব্যাপারটা সমাধানে সহযোগিতা করতে পারি, আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে কল করতে পারেন। এইভাবে বলছে, we ব্যবহার করছে। আমরা পরের উদাহরণে চলে যাই। আম সরি বাট, কোন একটা প্রতিষ্ঠানের, একইভাবে কোন একটা প্রতিষ্ঠানের সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা, আপনি যে বিষয়টাকে জাস্ট এভাবে চিন্তা করেন, তো কোনো একটা গ্রাহক আপনার কাছে কোনো হেল্পের জন্য এসেছেন, আপনি তাকে সরি বলতে হচ্ছে, তো আপনি ইমিডিয়েট সরি বলতে পারেন। বা কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে আপনি একটা কাউকে অ্যাড্রেস করছেন, একটা গ্রুপ অফ পিপুলকে অ্যাড্রেস করছেন, তাদেরকে কিছু বলছেন, তো সেখানে I am sorry, we are sorry না বলে, I am sorry না বলে আপনি সেখানে বলেন we are sorry বা we regret to inform you that. I am sorry এভাবে না বলে বলতে পারেন we regret to inform you that, বা দ্যাট দিয়ে তারপরে যেটা বলবেন সেটা।
বা যদি তারপরে আলাদা কোনো বাড়তি কোনো অংশের প্রয়োজন হয় সেটাও করা যায়, না করলে এটা আসলে ডিপেন্ড করবে আপনি কি ধরনের অর্থ প্রকাশ করতে চাচ্ছেন তার উপরে। আমরা জাস্ট বিষয়গুলোকে এখানে প্রোনাউনকে হাইলাইট করে যে pronoun আইটা ব্যবহার না করে we ব্যবহার করবেন, এরকম কিছু এক্সাম্পলকে আমরা এখানে এনেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এর পরের এক্সাম্পলটার দিকে আমরা চলে যাই। I am happy to say, আমার খুবই ভালো লাগছে এটা বলতে। কোনো একজন ক্লায়েন্টকে, কোনো একজন যিনি আপনাদের সেবা গ্রহীতা, তাকে কোনো কিছু বলতে চাচ্ছেন আপনি, I am happy to say, কোনো অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছেন, কোনো কিছু বলতে চাচ্ছেন, I am happy to say এভাবে না বলে আপনি ফর্মালি এভাবে বলতে পারেন, we have pleasure in announcing, আমাদের খুবই আনন্দ লাগছে, আমাদের বলতে খুবই ভালো লাগছে, আমরা, কারণ এই বিষয়টাই আমি একা না, আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের আরো ব্যক্তিরা মিলে, এভাবেই বিষয়টাকে বলবেন। আয়না বলে কি বলবেন? We বলবেন। We have pleasure in announcing, এইভাবে বলবেন। এর পরের উদাহরণের দিকে যদি চলে যায়, I am sorry for the trouble, সমস্যাটির জন্য দুঃখিত। আসলে আমরা অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠানের সেবা গ্রহণ করি, যেমন মনে করেন যে আপনি কোন একটা সিম কার্ড কিনেছেন নতুন, কোন একটা প্রবলেম হচ্ছে, তো আপনি হেল্পলাইন নাম্বারে কল দিয়ে বললেন হ্যাঁ এই প্রবলেম, এই প্রবলেম, এই প্রবলেম, সেটা, এটা সেটা। তো যারা কাস্টমার ম্যানেজার রয়েছেন তারা যদি আমার ভিডিও ক্লিপটি দেখেন তো সেখান থেকে আপনারাও কিছু অভিজ্ঞতা নিতে পারেন। সেটা হচ্ছে I am sorry for the trouble এভাবে না বলে we are sorry for the inconvenience এভাবে বলবেন। I am sorry, প্রতিষ্ঠানে আপনি সে ভুলটা করেননি কিংবা আপনি প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট যেহেতু করছেন, সো আপনি আই বলবেন না, আপনি কি বলবেন? I am sorry for the trouble এইভাবে না বলে আপনি কিভাবে বলবেন? We are sorry for the inconvenience, আমরা এই সমস্যাটির জন্য দুঃখিত, এভাবে বলবেন। তাহলে জিনিসটা বেশি গ্রহণযোগ্য হয়। তারপরে সর্বশেষ যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, I am working to resolve the problem as early as possible. ওই একই বিষয়, সমস্যা হয়েছে, আপনার কোন একজন গ্রাহক আপনাকে বলেছে সমস্যা হয়েছে, সমস্যাটা সমাধানের জন্য আপনারা চেষ্টা করছেন, তো আপনি বললেন যে I am working as to resolve the problem as early as possible, আমি কাজ করছি সমস্যাটা নিয়ে, আমি কাজ করছি। এইভাবে না বলে আপনি এইভাবে বলবেন, এভাবে বলাটা বেশি formal, we are working to resolve the problem as early as possible. এটা এখন নর্মালি স্বাভাবিকভাবে শুনতেও একটু বেটার মনে হয়। এটা আমি যদি বলি যে হ্যাঁ আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি, এটা একটা সিঙ্গুলার এন্টিটি, মনে হয় উনি একাই এটা করছেন, এটা একটা গ্রাহকের কাছে এটা একরকম একটা মেসেজ যায়। আর যদি বলেন যে আসলে প্রবলেমটা হয়েছে, সমস্যা নেই, আমরা দেখছি প্রবলেমটা, আমরা, তো এটা একটা গ্রুপ অফ পিপল, এরকম একটা মনে হয়, এটা গ্রাহকের কাছে শুনতেও একটু বেটার মনে হয়। তো যেটা আমাদের এই ভিডিও ক্লিপের মূল কন্টেন্ট বিষয়বস্তু ছিল বা যেটা কি পয়েন্ট ছিল, সেটা হচ্ছে যে আমরা এখানে যখন কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করছি বা কোনো একটা গ্রুপ অফ পিপলের প্রতিনিধিত্ব করছি, করে আমরা কোনো বক্তব্য রাখছি, তখন সেখানে আই ব্যবহার না করে we ব্যবহার করাটা ফর্মাল এবং বেশি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।